পাশের রাষ্ট্র বাংলাদেশের অশান্ত পরিস্থিতির আজ যাতে সীমান্তে এসে না পড়ে তাই নিশ্চিন্দ্র নিরাপত্তা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত নদিয়ায় অশান্ত পরিস্থিতি এখনও বিদ্যমান প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বাংলাদেশের হাসিনা সরকারের পতন ঘটেছে বাংলাদেশের সেই অশান্ত পরিস্থিতির কোনো রকম আজ যাতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকায় এসে না পড়ে তার জন্য ভারত বাংলাদেশ আন্তর্জাতিক নদিয়ার সীমান্তবর্তী অঞ্চলে মোতায়েন করা হয়েছে বিএসএফ এর কড়া গেদে সীমান্তে বিএসএফ এর কড়া নজরদারির মাঝে বত্রিশ নম্বর ব্যাটালিয়ানের কোম্পানি কমান্ডার সুজিত কুমার জানালেন যে কোন রকম পরিস্থিতির মোকাবিলা করতে তৈরি বিএসএফ জওয়ানরা যদিও মঙ্গলবার সকাল থেকেই কড়া নজরদারির মধ্যে দিয়ে যারা বিএসএফ এর চেকপোস্টে দেশে ফেরার জন্য এসে দাঁড়িয়েছেন তাদের পড়তে হচ্ছে প্রশ্নের মুখে কারণ যারা বাংলাদেশ থেকে ভারতে এসে চিকিৎসা করিয়েছেন তাদের মেয়াদ শেষ হয়ে গেছে ভিসার সেই কারণে বাংলাদেশ যতই অগ্নিগর্ভ হয়ে উঠুক না কেন দেশে তো তাদের ফিরতেই হবে তাই নিরুপায় হয়ে নদিয়ার সীমান্তবর্তী বিএসএফ চেকপোস্টে তারা সময় কাটাচ্ছেন তবে বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতি নিয়ে সদ্য বাংলাদেশ থেকে ভারতে কিছু মানুষ ফিরে এসে বললেন চোখের সামনে জ্বলছে বাংলাদেশ কখনো ভেঙে ফেলা হচ্ছে বাড়ি রাস্তায় বেরোনো যাচ্ছে না করা যাচ্ছে না বাজার ঘাট এমত পরিস্থিতিতে বাংলাদেশে থাকা সম্ভব নাই তাই দেশের মানুষ দেশেই ফিরে এলাম নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট সাথে অপর্ণা এনই বাংলা আমাদের দেশের সম্পদ নষ্ট হোক আমাদের দেশের মানুষের ক্ষতি হোক আমরা এটা কখনোই চাইনি আপনারা কি চান আমরা চাই শান্তি আমরা চাই শান্তি আমরা খেটে খাওয়া মানুষ দুবেলা একটু খেয়ে আমরা বেঁচে থাকব এইটুকুই আমাদের কামবা বাংলাদেশ থেকে আসছেন কোন অসুবিধা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে আসছে আমার হাজবেন্ডের হার্টের সমস্যা আমরা বেঙ্গলারে যাবো আজকে আসতাম না তারপরে আসতে হলো যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে আপনার নাম আমার নাম লুৎফর নিসার বাড়ি বাড়ি মেহেরপুর সোলমারি অশান্ত বাংলাদেশ পরিস্থিতি কেমন বা কোথায় যাচ্ছেন আপনারা আমি ইন্ডিয়া যাচ্ছি মানে কি অবস্থা বাংলাদেশে এখন ভালোই পরিস্থিতি ভালো এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো এখন শান্ত আছে আপাতত কোনো সমস্যা তো দেখা দিচ্ছে না তারপরে আপনার শিল্প কারখানা আজকে সব খুলে দিছে কি এমন ঘটলো ছাত্র আন্দোলন যেখানে দেশের প্রধানমন্ত্রীকে অন্য দেশে পালাতে হলো আমি যতটুকু শুনেছি কোটার জন্য এরকম করছে তাছাড়া কোটাটা তো সেটা সংবিধান চেঞ্জ হয়েছে এবং কোটাতে সেটার সংশোধনী করা হয়েছিল তারপরে আবার পরিবর্তন করছে এটাও শুনতেছিলাম এখন সঠিকটা জানি না বারবার যেটা অভিযোগ হচ্ছে যে ছাত্র আন্দোলনের নাম করে বেশ কিছু জঙ্গি সংগঠন এই আন্দোলনে জড়িত হয়ে গেছিল। এবং পরবর্তীতে আন্দোলনটা জঙ্গিদের হাতে চলে গেছিল। এটাকে কিভাবে দেখছেন মানুষ তো বলছে কিন্তু কিছু বোঝা যাচ্ছে তো ছাত্ররাই যা করতেছে ছাত্ররাই করতেছে এখন ধরেন বাংলাদেশে যতগুলা ভারসিটি আছে সব ছাত্ররাই আন্দোলন করছে এবং কত মায়ের সন্তান গেছে মোটের ওপরে এখন আপনারা কি চাইছেন মিলিটারি শাসন আমরা শাসন চাইছেন আমরা কিছু আমরা শান্তি বাংলাদেশ থেকে শান্তি যাতে আমরা শান্তিতে বাস করতে পারি তাদের ক্ষমতায় কে আসুক আমার সেটা আসা যায় না একটা এক কথায় শান্তির দেশ চাই শান্তিতে বাস করতে চাই যাতে কোনো জায়গায় এই যে এখানে আসবো আমি আজকে একা কিন্তু আমার আম্মা আসতো এই যে গন্ডগোলের জন্য আমরা আমার আম্মার ভিসা পাই এক রাষ্ট্র হয়েছে এটা একটা কঠিন না যদি এই এইটা না থাকতো এই গন্ডগোলটা না হইতো তাহলে শান্তি অবস্থায় থাকতো ভিসাটাও পেয়ে যেতাম চলে আসতাম দুজনাই এই আমরা শান্তি চাই শান্তি আপনার নাম পরিচয় আমার নাম রিনা আমি বাংলাদেশের মেয়ে আমি ইন্ডিয়াতে যাচ্ছি বেড়াতে বলছি আপনি বাংলাদেশকে ফিরলেন হ্যাঁ আমি বাংলাদেশে ফিরলাম কেমন ছিলেন বাংলাদেশে বাংলাদেশে ভালো না আর ও এই ওই এই দেশে আমাকে শান্তি ও দেশে আমাকে শান্তি নেবে বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন ও দেশে খুবই খারাপ আর ভয় ভয় লাগে ও দেশে থাকা যায় না মারামারি সব সময় এটা নিয়ে আগের খুবই ওই মানে মানে বিশেষ করে কি হিন্দুদের উপর উত্তর বেশি না এ ও আছে দুই ফক আছে আসে যাদের বাড়িতে গিয়েছেন তারা কেমন আছে আছে ভালোই আছে ভালোই আছে মানে কোনো কাজ কর্ম বাজার ঘাটে যাতে পারছে না সব চারিদিকে মারামারি আগুন ধরে যাচ্ছে ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে ফেলছে আপনি ওইখানে কেমন ছিলেন ছিলাম ভালোই ছিলাম কিন্তু রাত্রি ভয়তে ঘুম আসে না সব চুপচাপ থাকে কেউ কোনো জায়গায় বেরোতে পারে না রাত্রি ভয়তে ওই জন্য কি তাড়াতাড়ি দেশ থেকে না দেখলাম দেশের মানুষ দেশের তাড়াতাড়ি চলে যায় আপনার নাম

বটারে এসে বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা আপনারা কি চান আমরা চাই দেশটা শান্তিতে বসবাস করি সবাই চালুক এর আগে সরকার তো অনেক ভালো ছিল এখন নতুন কে আসবে জানি না কিভাবে হবে আমরা তো চাই যে আমরা সাধারণ মানুষ ভালো থাকলে ভালো আপনার নাম আমার নাম আমানুল হক